রিজিক এমন একটা জিনিস যে কার হাঁড়িতে পড়ে আছে আপনি নিজেও জানবেন না, সময় মতো ঠিক আপনার প্লেটে চলে আসবে। রিজিক আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। এই শহরে আমার কোনো আত্মীয় স্বজন নেই, তারপরও আমি যেখানেই যাই সেখানে চারপাশের মানুষগুলো আমাকে অনেক আপন করে নেয়। সত্যি বলতে আসলে আমি আপনের চাইতে পরের কাছে বেশি ভালোবাসা পেয়েছি। এই সব কিছুর জন্যই আল্লাহ তাআলার কাছে সবসময় আমি শুকর আদায় করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে পাশের বাড়ির ভাবি কতগুলো ইফতার দিয়ে গেছে দেখেন। এখানে ছোলা ভুনা, তারপর পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, জিলাপি, খেজুর সব কিছু দিয়েছে। আর এর সাথে হালিম দিয়েছে, আর সেমাইও দিয়েছে, কিছুটা ফলও দিয়েছে। আমি তো জানতাম না, তাই আমিও বাসায় কতগুলো ইফতার বানিয়েছি। এখন অনেকগুলো ইফতারি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটাকেই বলে আসলে রিজিকের বরকত। সত্যি বলতে আসলে আজকে এই খাবারগুলো আমাদের রিজিকেই ছিল, তাই আমাদের বাসায় চলে এসেছে। আর এই যে আমি এদিকে কতগুলো ইফতারি বানিয়েছি, এখন কি করব বুঝতে পারছি না, তো ভাবছি কিছুটা ইফতারি আমি তুলে রেখে দেই, কারণ সবগুলো একসাথে খাওয়া হবে না, আর খেয়ে এটা নষ্ট করাও ঠিক হবে না। তো একটু তুলে রাখলে পরে হয়তো বা খাওয়া হবে। আমার বাসায় আমি আমার বাচ্চাদের নিয়ে ইফতারি করি, আপনাদের ভাইয়া আমাদের সাথে ইফতারি করে না, কারণ ও আসলে আমাদের সাথে ইফতারি করার সময়ই পায় না। আসলে এক এক মানুষের জীবন এক এক রকম। সত্যি বলতে আমার জীবনটা অনেকটাই অদ্ভুত, কাছে থেকেও অনেক দূরত্ব আমরা, কারণ সব সময় এই রোজার সময় বেশিরভাগ সময় আমি আমার হাজব্যান্ডের সাথে কখনোই ইফতারি করতে পারি না। অনেকেই দেখছি যে স্বামী সন্ধ্যার সময় এসে ইফতারি করে, কিন্তু আমার হাজব্যান্ড কখনোই আমাদের সাথে ইফতারি করতে পারে না, কারণ ওর তখন কাজের অনেক প্রেশার থাকে। এই একুশটা বছর আমি এভাবে কাটিয়ে দিয়েছি, অথচ বাহির থেকে আমাকে দেখে অনেকেই বলে আমি নাকি অনেক সুখী। আমি যখন বাসায় আমার ছেলে মেয়েদেরকে নিয়ে ইফতারি করি, আর আমার স্বামী তখন বাইরে অনেক পরিশ্রম করে, এ কথাটা ভাবতে গেলে বুকটা আমার অনেকটাই ধুকধুক করে, মানে আমার চোখে পানি চলে আসে। কি বলবো আসলে, কখনো জোর করে বলতেও পারি না যে তুমি থাকো আজকে আমাদের সাথে ইফতারি করো, এটাও বলতে পারি না, কারণ সেই সুযোগটাও আমাদের নেই। আর এই কথাগুলো আসলে কেউ বিশ্বাস করতে চায় না, নিজের আপন মানুষগুলোই তো বিশ্বাস করতে চায় না, অন্য মানুষকে কি বলবো। তো যাই হোক, উপরে একজন আছেন, আল্লাহ তাআলা সবই দেখেন। আমার বিয়ে হয়েছে পর্যন্ত আমার স্বামীর উপর প্রত্যেকটা মানুষের আচরণ কেমন ছিল সেটা আমার সারা জীবন মনে থাকবে, আমি কখনো ভুলবো না। আমি শুধু আল্লাহর কাছে একটা জিনিসই চাইবো, আল্লাহ যেন এই মানুষগুলোকে হেদায়েত দান করে, এতটুকুই। তো যাই হোক, এখানে আমি কিছুটা ইফতারি তুলে রাখছি, কারণ সবগুলো তো আর খাওয়া হবে না, নষ্ট হয়ে যাবে। তাই ভাবছি এগুলো একটা বক্সে ঢুকে সুন্দর করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। যদি কারো খেতে ইচ্ছে করে খাবে, আর না হলেও কালকে এগুলোকে গরম করে আবার ইফতারির সাথে দিয়ে দিলেই হবে, তাহলে আর নষ্ট হবে না। সত্যি বলতে আমাদের এখানে কোনো মানুষ আসে না যে এরকম যে একটু বেশি করে দিয়ে দেবো তাদেরকে, এরকম কোনো মানুষ আসে না। এখানে চনাবুটটা অনেকটা বেশি হয়ে গেছে, আবার বেশি করে চনাবুট মুড়ির সাথে দিলে খেতে একদমই ভালো লাগে না। তা আমি এখানে যে বুটগুলো বাইরে থেকে এসেছে আর সেগুলো আমি সুন্দর করে একটা বক্সে ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো এগুলো পরে কালকে গরম করে খাওয়া যাবে। সত্যি বলতে খাবার অপচয় করা আমার একদমই পছন্দ না। তা আমি সবসময় চেষ্টা করি খাবারটাকে একদমই সীমিতের মধ্যে রাখতে, যাতে কোনো রকম অপচয় না হয়। ছোটোবেলা আমি আমার পরিবারে দেখেছি কখনো কোনো জিনিস অপচয় করতো না। আমি এই অপচয় না করাটা আমি আমার পরিবারের কাছ থেকে শিখেছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই রমজানে আপনাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।